Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সুপ্রিম কোর্টে তদন্তের অগ্রগতি নিয়ে রিপোর্ট জমা দিল সিবিআই। সিবিআই আধিকারিক সত্যজিৎ সিংহ ওই রিপোর্ট পেশ করেন। রিপোর্ট দেখে তিন বিচারপতির বেঞ্চের মতো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে তদন্ত। আরজি করকাণ্ডে তদন্তের অগ্রগতি নিয়ে মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের স্টেটাস রিপোর্ট জমা দিল সিবিআই। রিপোর্ট দেখে তিন বিচারপতি জানালেন, কেন্দ্রীয় তদন্তকারী দলের রিপোর্ট দেখে তাঁরা বিচলিত। সেই সঙ্গে তদন্ত শেষ না হওয়া অবধি রিপোর্ট প্রকাশ্যে না আনার নির্দেশ দিল বেঞ্চ। মঙ্গলবার চন্দ্রচূড় বলেন, সিবিআই রিপোর্টে যা লিখেছে তা খুবই উদ্বেগের। রিপোর্ট পড়ে তাঁরা বিচলিত বলেও জানান প্রধান বিচারপতি। মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে আরজি কর মামলার শুনানি শুরু হয়েছে। সেখানেই তদন্তের অগ্রগতি জানিয়ে ফের এক দফা রিপোর্ট জমা দেয় সিবিআই। কেন্দ্রীয় দলের তরফে সিবিআই আধিকারিক সত্যজিৎ সিংহ ওই রিপোর্ট বিচারপতিদের হাতে তুলে দেন। রিপোর্ট পড়ে দেখার পর তিন বিচারপতির মতো আরজি করকাণ্ডের তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। এরপরেই প্রধান বিচারপতি চন্দ্রচূড় বলেন, সিবিআই ঘুমিয়ে নেই, তারা তদন্ত করছে, তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। একই সঙ্গে তিনি বলেন, তদন্ত চলছে, এই অবস্থায় রিপোর্ট প্রকাশ্যে এলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। তদন্ত রিপোর্ট নিয়ে সিবিআইকে এক প্রকার বাহবাও দেয় প্রধান বিচারপতির বেঞ্চ। তারা বলেন, আমরা তদন্ত রিপোর্ট দেখেছি, যে বিষয়গুলি নিয়ে প্রশ্ন উঠেছিল তদন্তে সেগুলি উঠে এসেছে। ময়নাতদন্তের চালান দেওয়া হয়েছিল কিনা, ময়নাতদন্তের পদ্ধতি যথাযথভাবে মানা হয়েছে কিনা, তথ্য প্রমাণ নষ্ট, সবকিছুই রিপোর্টে বলা হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, আরজি কর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনার দিন ঘটনাস্থলে কারা উপস্থিত ছিলেন সেই সব নাম জমা দিতে হবে জুনিয়র ডাক্তারদের। নির্যাতিতার বাবা যে সব বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন খতিয়ে দেখতে হবে তাও। একই সঙ্গে শীর্ষ আদালতের নির্দেশ, তদন্তের স্বার্থে ওই বিষয়গুলি নিয়ে সিবিআইকে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে। তদন্তে সাহায্য করবে Kolkata পুলিশও। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.